দেখতে পারলে?
কটা শেয়ার হয়েছে দেখ। আবার কোথায় লাইভ চালু করে দিলে?
মন্টু কুমার হাই, সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো। হিন্দি নেই পুছতা হ্যাঁ,
হুম, এগারোশো হয়ে গেল আমার ওইটা।
নেটে চলে ওইটা টানবে।
দু লাখ একুশ,
আমি বাঙালি, হ্যাঁ। ও তুমি ভাবি বাঙালি?
একশো আঠেরোটা শেয়ার হয়েছে।
হ্যাঁ আমি বাঙালি গো। আচ্ছা সবাই একটু জয়েন করো, ঝটপট করে একটু জয়েন করো, লাইভটা একটু লাইক দাও সকলকে, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। সবাই একটু জয়েন করো, ঝটপট করে একটু লাইভটা জয়েন করো। তোমার বাড়ি কোথায় ভাবি? আমার বাড়ি বর্ধমান। দাদা কি করছে এখন? দাদা এখন ফোন দেখছে। আচ্ছা সবাই একটু জয়েন করো, ঝটপট করে একটু জয়েন করো, কমেন্ট করো, সবাই একটু জয়েন করো। লাইকটা মেরে দিলাম বৌদি, thank you. যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। কেমন আছো তুমি? আর কোথা থেকে আমাদের লাইভটা দেখছো মন্টু কুমার? তো সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো। আমি নতুন, আমি পুরনো না তো। আচ্ছা thank you join করার জন্য। যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও।
আমি পুরুলিয়া থেকে। আচ্ছা, পুরুলিয়ায় এখন ঠান্ডা কেমন? বর্ধমানে আমি গিয়েছিলাম কালকে। আচ্ছা, তোমাদের সাথে দেখা হলো না গো। আচ্ছা, কোনো না কোনো দিন দেখা হয়ে যাবে নিশ্চয়ই। Like done, thank you, good night. কেমন আছেন সবাই? একটু জয়েন করুন, ঝটপট করে একটু জয়েন করুন। আচ্ছা, পুরুলিয়াতে এখন নেই, কর্ণাটকে। আচ্ছা, সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো। সবাই একটু লাইক দাও, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। সঞ্জীব, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো। বর্ধমানে কোথায় বলা যাবে? অবশ্যই বলা যাবে, তোমার দাউনদিঘি মির্জাপুর। বর্ধমান স্টেশন থেকে আমাদের বাড়ি চার কিলোমিটার, দাউনদিঘি মির্জাপুর।
বৌদি তুমি কত সুন্দর, তাই না? না, একদমই নয়। হাই, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। বর্ধমানে আমি আসা যাওয়া করি। আচ্ছা, তোমার বাড়ি কোথায় সঞ্জীব? এই চ্যানেলটায় ওয়াচিং খুব কম।
এই যে ঠিক জায়গায় রেখে দিই।
আচ্ছা, একটু সবাই জয়েন করো, কমেন্ট করো। বাঁকুড়া, আচ্ছা,
বাক্সটা ওখানে না
সবাই একটু জয়েন করো,
কানেক্ট করা আছে না লাস্ট।
সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। যাই হোক, আমি এই আইডিটায় বেশিক্ষণ লাইভে থাকছি না। আমার এই আইডিতেই লিঙ্ক দেওয়া আছে তোমার বিশ্বজিৎ পাপিয়া শর্ট, ওই আইডিটাই লাইভে আসছি, পারলে জয়েন করো। সবাই ভালো থেকো, শুভরাত্রি। এই আইডিটা থেকে লাইভটা বেরিয়ে যাচ্ছি, আমি ওই আইডিটাই লাইভে আসছি, বিশ্বজিৎ পাপিয়া শর্ট, পারলে সবাই জয়েন করো। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।